Shopno Bunon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার এই ওয়ালটাতে একটি wallmate সেট করব। তো সেটার জন্য আমি একটি wallmate তৈরি করব। এই ওয়ালমেটটা তৈরি করতে আমি এই বড় সাইজের একটি ফ্রেম নিয়েছি, সাদা কাপড় নিয়েছি এই ফ্রেমটাতে লাগানোর জন্য, আর মোম রং ইউজ করব এটাতে। তাহলে চলুন আমরা দেখে নিই এটা আমি কিভাবে সেট করছি। প্রথমে আমি এটি ড্রয়িং করে নিচ্ছি যে আমি আসলে ডিজাইনটা কিভাবে করব, কোথায় কোন কালারটা বসাবো সেটা আমি সেট করব, তারপর আমি হচ্ছে কালারটা বসাবো। তাহলে চলুন এটা আমরা দেখে নিই। এক একটি ঘরে আমি এক একটি কালার ইউজ করব। তো ফ্রেমটি আমি কাপড়ের উপরে বসায় নিচ্ছি। এখন ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নিচ্ছি, এটি 0 থেকে 12, 6, এখানে এক আঙ্গুল এক আঙ্গুল পরিমাণ ফাঁকা, 6। তো আমি জাস্ট মিডিলটা বের করে নিলাম, মাঝখানের পয়েন্টটা। এখন ড্রয়িং করে নিচ্ছি। এখন আমি এটাকে ফিতা দিয়ে একটা মাপ নিয়ে নিচ্ছি যে এখানে আমার পুরো ঘেরটা কত, তাহলে আমার এক একটা ঘর কত হবে সেটা বোঝা যাবে। 47, তাহলে 6 আটা 47 হয়। আপনাদের যাদের মানে ভাগ করে নিতে প্রবলেম, তারা এরকম ফিতাটাকে ধরে 47 গিয়ে ভাঁজ দিয়ে নেবেন, এরকম ভাঁজ দিয়ে দেখে নেবেন জাস্ট আপনার নাম্বারটা কত আসছে, 6 আসছে। তো আমার এক একটা ঘর 6 হবে, এখান থেকে আমার এক একটা ঘর 6 হবে, আমি 6-এ দাগ দিয়ে নিচ্ছি। এটার যে ঘর সেটা একটা কাগজে আমি কেটে নিব, ওই একটা ঘরই সব জায়গায় বসিয়ে ড্রয়িং করে নিব।
এখন আমি এটিকে কেচি দিয়ে একটু কেটে নিচ্ছি মাঝখানেরটা। এখন আমি এই কাগজটি এভাবে বসিয়ে একদম মাপ মতো বসিয়ে এখানে আমি এই সবজি কাটারি দিয়ে আমি কালারগুলো এখানে কেটে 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 দিব। এখন আমি এটার থেকে আমার এখানে 8টা ঘর, আমি 8টা ঘরে কি কি কালার ব্যবহার করব সেটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমার কালার সেটিং হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে পেপার দিয়ে আয়রন করলেই আমার একটা wallmate সেট হয়ে যাচ্ছে। কিন্তু এটার উপরে যদি আর একটা কাপড় সুন্দর করে খুব সাবধানে বসিয়ে দেওয়া যায় এবং তারপরে আয়রন করা হয় পেপার দিয়ে, তাহলে কিন্তু দুইটা wallmate সেট হয়ে যাচ্ছে। তো আমি এখানে দুইটা wallmate সেট করতে চাচ্ছি। তো এখন আমি এই কাপড়টা খুবই সাবধানে এটার উপর দেব যাতে কালারটা নড়ে না যায়।
তাহলে আমার wallmate টা তৈরি হয়ে গিয়েছে। এটার উপরে যদি একটি গ্লাস পেপার লাগানো হয় তাহলে এটা দেখতে আরও সুন্দর লাগবে। এখন আমি এটার ওয়ালে সেট করে নিচ্ছি। এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।